আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডার 100% ভিসা, ভিসা না হলে টাকা ফেরত। থাম্বনেলটা দেখে হয়তো অনেকে আশ্চর্য হয়ে যাবেন বা একটু দুশ্চিন্তায় পড়ে যেতে পারেন বা অনেকে খুশিও হয়ে যেতে পারেন, তাই না? তো যাই হোক, মূল ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনারা ভিডিওটা বুঝতে পারবেন কেন বা টাকা নেওয়া হবে, কেন বা টাকা আবার ফেরত দেওয়া হবে, এ বিষয়ে সব বিস্তারিত আলোচনা করব। অনেকেরই এ ধরনের কমপ্লেন, অনেকেরই এ ধরনের প্রবলেমে পড়েছেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। 100% টাকা ফেরত। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা আপনি পেয়ে যাবেন। আর আমার দর্শক যারা আছেন তারা একটু হয়তো বা আমাকে একটু সাপোর্টটা একটু কম দিচ্ছেন, আমার ভিডিও শেয়ার হচ্ছে না, আগের দিয়ে ভিউ কমে যাচ্ছে, আসলে জানি না। আমি কিন্তু সমসাময়িক সত্য তথ্য এবং সত্য ঘটনাটাই বলে যাচ্ছি এবং পাশাপাশি কিন্তু ইউটিউব থেকে যারা আমার কাছ থেকে হেল্প নিতে চাচ্ছেন তাদেরকে আমি অনেকেরই হেল্প করেছি বা করতেও চাচ্ছি। তো যাই হোক, এনিওয়ে চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, যারা এ ধরনের চটকদার চটকদার বিজ্ঞাপন দেন, সেই বিজ্ঞাপন দেখে আপনারা যারা তাদের ফাঁদে পা রাখেন, অবশ্যই তারা কিন্তু বিপজ্জনক একটা বা বিপদের মধ্যেই পড়ে যান। এ ধরনের রেজাল্ট আমি অনেক পেয়েছি। আমার কাছে 8-10 জনের তথ্য আছে যারা এ ধরনের ফাঁদে পা দিয়েছেন। দেখুন, যারাই অসাধু ব্যবসায়ী বা যারা আপনার সাথে প্রতারণা করবে বা দুর্নীতি করবে, তারাই কিন্তু এ ধরনের গ্যারান্টি দিবে 100% ভিসা হয়ে যাবে। দেখুন, একটা দেশের যেই কনসুলেট যে চাকরি করে বা যেই অ্যাম্বাসির লোকজন আছে তারা পর্যন্ত গ্যারান্টি দিতে পারে না যে একটা ভিসা আমরা দিব শিওর, এই গ্যারান্টিটা তারাও দিতে পারে না। কারণ হচ্ছে কি, একটা ভিসা ফাইল কখনোই একজনে দেখে না, এই ফাইলটা 3 থেকে 4টা হাত হয়ে যায়, তারপরে এরপর সিদ্ধান্ত নেয় ভিসাটা দিবে কি না, ঠিক আছে? কারণ কি, আমি একটা অ্যাম্বাসিতে জব করেছি দীর্ঘদিন, সেই অভিজ্ঞতার আলো থেকেই আমি কথাগুলো বলতেছি। এটা আসলে শোনা গল্প না বা কারোর থেকে আমি শুনেছি বা খবর নিয়েছি এ ধরনের কিছু না, আমি নিজে অ্যাম্বাসিতে জব করেছি, সেই জায়গায় দেখেছি যে একটা ফাইল সিদ্ধান্ত নিতে হলে 2 থেকে 3 জনার সিদ্ধান্ত নিতে হবে, মতামত নিতে হবে যে ভিসাটা দেওয়া যাবে কি না। সে সিদ্ধান্তটা কিন্তু একান্তভাবেই যদি না দেয় একজনে, তাহলেও কিন্তু ভিসাটা রিজেক্ট হয়। তো সেই ক্ষেত্রে একজন রিক্রুটিং অ্যালায়েন্স বা দালাল বা প্রতারক চক্র 100% গ্যারান্টি দিচ্ছে, ভিসা দিয়ে দেবে। আমি জানি না এটা কিভাবে তারা বলে বা কিভাবে তারা ভিসাটা দিবে। তো প্রথম ধাপ হচ্ছে তাদের সিটারির বা বাটপাড়ির প্রথম ধাপ, দুইটা ধাপ থাকে। দুইটা ধাপের ভিতরে প্রথম ধাপটা হচ্ছে যে আপনার 15 লক্ষ টাকা আপনার ভিসা হবে কানাডার, 100% ভিসা দিব, আপনি আমাদেরকে 5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, যদি সেই ভিসাটা না হয় তাহলে আপনাদের টাকা ব্যাক করে দিব। তারা কিন্তু চিন্তা করে যে তিনটা ভাগে ভাগ করছে 15 লক্ষ টাকার, তিন ভাগে ভাগ করে এক ভাগ টাকা তারা নিয়ে নিচ্ছে, নিয়ে নিয়ে কিন্তু আপনাকে ঘুরাচ্ছে, আপনাকে স্বপ্ন দেখাচ্ছে, এই তো হয়ে যাচ্ছে, এই আমাদের কন্ট্যাক্ট চলতেছে, নানান অজুহাত দেখিয়ে আপনার শেষ পর্যন্ত আপনার ভিসাটা জমা করিয়ে দেয়। দেওয়ার পরে হচ্ছে কি, ভিসাটা যখন রিজেক্ট হয়ে চলে আসে তখন তারা বিভিন্ন রকম ফাঁদে ফেলিয়ে আপনাদেরকে টাকাটা খেয়ে ফেলার একটা চিন্তা বা পায়তারা করে। এরকম হয়েছে বা ঘটতেছে। তো তারা কিন্তু একটা ধাপ টাকা নিয়ে চলে গেছে, 5 লক্ষ টাকা তাদের বেনিফিট হয়ে গেছে। তো এই টাকাটা কিন্তু হাতিয়ে আপনার একার থেকে নেয়নি যে তারা 5 লাখ নিয়ে ক্ষান্ত হয়ে গেছে বা 5 লাখ টাকা নিয়ে তারা কি করবে, এই চিন্তা আপনার ভিতরে আসতে পারে। তারা কিন্তু এরকম আপনার মতো আরও 10 থেকে 15 জনের থেকে 5 লাখ করে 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 নিয়েছে, নিয়ে কিন্তু তাদেরকে কোটি টাকা তারা কিন্তু হাতিয়ে নিয়ে নিচ্ছে। এটা কিন্তু হাজারো প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। এবং আমাদের সাথে যারা কথা বলে তার যথাযথ ডকুমেন্টস নেই কথা বলি, বিভিন্ন প্রশ্ন করি, তারপরে কিন্তু বিশ্বাস করি যে আপনি বলছেন আমাকে আর আমি বিশ্বাস করে গেলাম যে আমি প্রতারিত হয়েছি, টাকাটা কিভাবে নিল। তখন আমি ডকুমেন্টস চাই যে আপনি রিকোয়েস্ট লেটারে ডকুমেন্টস দিতে হবে এবং আপনি কতদিন আগে কথা বলছেন সেই ধরনের ডকুমেন্টস আমি নিয়েই কিন্তু কথাগুলো বলি। তো যাই হোক, যারাই এ ধরনের চটকদার বিজ্ঞাপনে যারা আশ্বস্ত হচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই এ ধরনের চটকদার বিজ্ঞাপনে কেউ আশ্বস্ত হইয়েন না, বিশ্বাস করবেন না, যাচাই করেন, সঠিক ওয়ে ভিসা জমা দেন। এত টাকা লাগে না, 20 লক্ষ টাকা কখনোই লাগে না ভিসা জমা দিতে। আমি একটা সঠিক উপায়ে আপনাদেরকে বলবো, যদি আপনাদের জব লেটার বা এনওসি লেটার যদি সব কিছু প্রপারলি ঠিক থাকে, ব্যাংক সলভেন্সি, ব্যাংক ট্রানজিশন, তাহলে কিন্তু আপনাদের এত টাকা দিতে হয় না বা এত টাকা দেওয়ারও কোনো মানে নাই। আর যারা ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্স বা টিন সার্টিফিকেট সব কিছু যদি ট্রানজিশন সব ঠিক থাকে তাহলেও এত টাকা দেওয়ার কোনো মানে নেই। তো আপনারা কেন বা এই টাকাগুলো দিচ্ছেন আমারও বোধগম্য আসে না, আপনার জানার বাইরে। হ্যাঁ, কিছু টাকা খরচ হবে আপনার, তবে এত ভিক অ্যামাউন্ট খরচ হওয়ার কোনো যুক্তিযুক্তা নাই। কারণ একটা ভিসা অফিসার কখনোই টাকা খায় না বা টাকা খেয়ে ভিসা দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। এই টাকাগুলি আমার মতো বা যাদের হাতে তুলে দিচ্ছেন তারাই খাচ্ছে, ঠিক আছে? তো এনিওয়ে, তো একটা দেখেন, একটা দেশের ভিসা ফিস হচ্ছে, কানাডার ভিসা ফিস হচ্ছে ধরেন 17,500, তারপরে আরও আনুষঙ্গিক খরচ নিয়ে ধরেন 20,000 টাকা খরচ হয়ে যাচ্ছে আপনার। তো এই 20,000 টাকাই কিন্তু গভর্নমেন্ট নিচ্ছে, কানাডা গভর্নমেন্ট কিন্তু ভিসার জন্য এটাই নিচ্ছে, ঠিক আছে? বাইরের যে টাকাগুলি আপনি কেন দিচ্ছেন আমার এটা জানার বাইরে, বা হ্যাঁ একটা প্রসেসিং করে দিলে হয়তো বা তাকে 40-50 হাজার টাকা দিবেন, এটা কোনো যুক্তিযুক্ত আছে, এটা কোনো বিষয় না। তো এখানে কিন্তু লাখের হিসাবটা চলে আসে না। হ্যাঁ, আবার কিছু ডকুমেন্টস, অনেক সময় কিছু লোক ডকুমেন্টস তৈরি করে দেয়, সেখানে কিছু হালকা কিছু টাকা পয়সা নেয়, সেটার জন্য আমি বলবো আপনারা সেটা ডিসকাস করে নেবেন কথা বলে যে কী ডকুমেন্টসটা আপনাদেরকে হয়তো অ্যাড করে দেবে। তবে সব ডকুমেন্টস আপনারা ভুয়া করার চিন্তা করেন না যে আমি সাদা একটা পাসপোর্ট দিয়েছি, শুধু ফ্রেশ একটা পাসপোর্ট দিয়ে দিয়েছি, সব ডকুমেন্টস তারা তৈরি করে দেবে। এই আশা ভরসা নিলেই কিন্তু আপনাদেরকে বড় অঙ্কের একটা ভিক অঙ্কের টাকা দেখাবে, ভিক অঙ্কের একটা সমস্যা দেখে আপনাদেরকে টাকা হাতিয়ে খাবে। তো এ ধরনের চিন্তা না করে ভাই প্রপার হয়ে কয়েকটা দেশ ট্রাভেল করেন এবং আপনার ব্যাংক ঠিক করেন, ঠিক আছে? ট্রানজিশন বাড়ান, যদি ট্রানজিশন কম থাকে ট্রানজিশন বাড়ান, এভাবে সিস্টেম নিয়ম অনুযায়ী ভিসাগুলো জমা দেন, আপনাদেরকে ভিসা দিবে। ভিসা অফিসার কিন্তু ভিসা দেওয়ার জন্যই বসে রয়েছে। একটা দেশের অ্যাম্বাসিতে দেখেন একজন লোক চাকরি করে না, নর্মালি 20 থেকে 25 জন লোক চাকরি করে কোনো কোনো অ্যাম্বাসিতে, বড় বড় অ্যাম্বাসিতে। তো সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু গভর্নমেন্ট বেতন দিতে হচ্ছে। কিসের জন্য বসে বসে এদের দেশে বেতন দিবে? কূটনীতিকের জন্য তো এতগুলো লোকজন জনবল লাগে না, জনবল লাগতেছেই আপনাদেরকে ভিসা দেবে, ভিসা প্রসেসিং করবে, বিভিন্ন ক্ষেত্রেই আপনাদেরকে লোকের দরকার। তো সেই ক্ষেত্রে কিন্তু এই লোকগুলিকে বেতন দিচ্ছে, কিন্তু এই যে দেশের ভিসা দেবে সেই জন্য বসেই বসেই ওই দেশের গভর্নমেন্ট বেতন দিচ্ছে। তো আসলেই কিন্তু ভিসা অফিসারকে ভিসা দিতে হবে, এমন সব ভিসাগুলো রিজেক্ট করবে এমন কোনো সিস্টেম নাই, কিন্তু কোনো দেশেরই রিকোয়ারমেন্টে নাই যে আপনার 100 ভিসা জমা পড়ছে 100টাই আপনার রিজেক্ট হচ্ছে। আপনার কিন্তু ওখানে একটা হার থাকে যে আপনার 20% 30% ভিসা রিজেক্ট হতে হবে, যে 100 ভিসা জমা দিলে 100 ভিসা দিয়ে দিলে তখনও কিন্তু ভিসা অফিসারের জবাবদিহিতে থাকতে হবে। তো এ ধরনের কিন্তু চিন্তাধারা করেই কিন্তু ভিসাগুলি দেওয়া হয়। তো যাই হোক, এনিওয়ে, তো আপনারা চিন্তা করবেন সঠিক হয়ে ভিসা জমা করেন। এ ধরনের চটকদার বিজ্ঞাপনের দিকে কেউ পা বাড়াইয়েন না, হাত বাড়াইয়েন না, প্রতারিত হইয়েন না। আমি সবসময় বলি, স্বপ্ন দেখা ভালো, উচ্চ দেশে স্বপ্ন দেখা ভালো, বড় বড় স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখতে যেয়ে সর্বশান্ত কেউ হয়ে যায় না, এটাই হচ্ছে মূল বিষয়। দেখেন আপনারা 10 লাখ 15 লক্ষ টাকা একজনকে দিতে চাচ্ছেন, আপনারা কিন্তু 3টা দেশে ঘুরতে 4টা দেশে ঘুরতে কিন্তু 2-2.5 লাখ টাকা লাগে, এবং নিজের অভিজ্ঞতা এবং সব কিছু চোখে দেখা সব কিন্তু কাজে লাগাতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য লাইফের জন্য অনেক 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 ভালো কিছু নিয়ে আসবে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো কথা নিয়ে আসবো বা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।